প্রিয় দর্শক, আমার পাশে যেগুলো দেখতেছেন এটি হচ্ছে জিআই তার বাউন্ডারি নেটের বেড়া। এটি কাদের জন্য উপযোগী, যেমন এই নেটগুলো দিয়ে আসলে কি কি কাজ করা হয় বা এই নেটের উপকারিতা কি, সেই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। এই নেট হচ্ছে জিআই তার নেটের বেড়া। জিআই তার নেটের বেড়া হচ্ছে বাউন্ডারির জন্য নেটের বেড়া দেওয়া হয়। যেমন অনেকে আছে বিভিন্ন বড় বড় কলকারখানা রয়েছে, বিভিন্ন সবজি বাগান রয়েছে, বিভিন্ন বড় বড় প্রজেক্ট রয়েছে, তারা ইট দিয়ে বাউন্ডারি করতে গেলে অনেক টাকা খরচ পড়ে যায়। সেজন্য সাশ্রয়ী মূল্য যদি নিতে চান সেজন্য এই জিআই তার নেটের বেড়া দিয়ে আপনি কিন্তু একটা বাউন্ডারি করতে পারেন। এটি বাউন্ডারি নেটের বেড়া করলে আপনি কি ধরনের সুবিধাগুলো পাচ্ছেন, যেমন এই নেটগুলো হচ্ছে একটা ভালো মানের কোম্পানি, আর এগুলো হচ্ছে জং আসে না, এগুলো অনেক দিন ঠিকসই হয়, এর জন্য এই নেটেরগুলো ব্যবহার করা হয়। এই নেটের বেড়াগুলো কত ইঞ্চি গ্যাপগুলো রয়েছে, যেমন এটি দেখতে পাচ্ছেন এটি 3 ইঞ্চি গ্যাপ। হ্যাঁ, এটি একদম 100% 3 ইঞ্চি গ্যাপ, অ্যাকুরেট 3 ইঞ্চি গ্যাপ। আর এটি হচ্ছে গ্যালভানাইজ করা তার। অনেকেই জানতে চান যে ভাই একটা তার কিনতে গেলে আসলে কি কি বিষয়গুলো জানতে হয়। যেমন আপনি যখনই একটা নেট কিনতে যাবেন তখন দেখতে হবে যে এটা আপনার গ্যালভানাইজ করা আছে কিনা, এটা দীর্ঘমেয়াদী কেমন। হ্যাঁ, এটা যদি দীর্ঘমেয়াদী বলতে চাই, এটি 10 নম্বর তার, আপনার যদি 20 থেকে 25 বছর এইরকম একটা দীর্ঘমেয়াদী আছে, কেননা এটি গ্যালভানাইজ হওয়ার কারণে। আর এই গ্যালভানাইজ নেট যদি নিতে চান তাহলে আমাদের কাছ থেকে নিতে হবে, যেহেতু আমরা নিজস্ব কারখানায় দক্ষ কারিগর দ্বারা কিন্তু এই মালগুলো তৈরি করতেছি, এর জন্য আমরা অ্যাকুরেট মালগুলো পাচ্ছি। আর এই মালগুলোই কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে যাচ্ছি। অনেকেই জানতে চাইবেন যে ভাই এই নেটের বেড়াগুলো আপনি কয় ফিট হাইট পর্যন্ত আপনাদের কাছে রয়েছে। যেমন আমাদের কাছে 3 feet, 2 feet, 5 feet, 6 feet, 7 feet, 8 feet, মানে 10 ফিট হাইট পর্যন্ত আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে আমরা এই মালগুলো কিন্তু বানাইয়া আমরা দক্ষ কারিগর দ্বারায় আমরা কিন্তু এইগুলোই দিচ্ছি। আর অনেকেই বলবেন যে ভাই আপনাদের গ্যাপে কেমন নিশ্চয়তা পাচ্ছেন, আপনি যেরকম চাবেন গ্যাপ ওই রকমই পাবেন, যেমন 3 ইঞ্চি 3 ইঞ্চি, 2 ইঞ্চি 2 ইঞ্চি। এখন এই নেটের বেড়াগুলো কাদের জন্য প্রযোজ্য বেশি পরিমাণ, যেমন বিভিন্ন গ্যাপ যেরকম রয়েছে, সাইজ রয়েছে, এইরকম আপনি কিন্তু এগুলো মোটা চিকন রয়েছে। যেমন 14 নম্বর তার বা 16 নম্বর তার, এগুলো সাধারণত যাদের বাজেট কম রয়েছে তাদের জন্য আপনি 3 ইঞ্চি 4 ইঞ্চি বাউন্ডারি বেড়া যারা করবেন তাদের জন্য এটা। আর যাদের শক্তিশালী বেড়া নেট প্রয়োজন রয়েছে তারা 10 নম্বর তার 12 নম্বর তারগুলো দিয়ে আপনি একটা ঘেরানের দেওয়ার জন্য, নিরাপত্তা কাজের জন্য কিন্তু ব্যবহার করতে পারেন। এখন আপনি যে যে নেটগুলো লাগাবেন সেই নেটগুলোই দীর্ঘস্থায়ী যদি বলতে যান সেটা আপনার তারের নাম্বারের উপর ডিপেন্ড করবে।
কোম্পানির উপর ডিপেন্ড করব কোনটা, যেমন আপনি কোন কোম্পানি মাল নেবেন, আপনি যখনই একটা তার কিনতে যাবেন তখন একদম নতুন নতুন অবস্থায় কিন্তু আপনার তার এই বিষয়গুলো আগে জানতে হবে। জানার পরে কিন্তু আপনি কোন কোম্পানি তার নিতেছেন, কেমন টিকসই হচ্ছে, এগুলো আপনি জানতে হবে। হ্যাঁ, জানার পরে আপনি এগুলো নিতে পারেন। কেমন আমাদের কাছে বিএস রাম কোম্পানি রয়েছে, চান্তারা রয়েছে, চিতল রয়েছে, মুরগি মার্কা রয়েছে, বা একদম একদম নিম্নমানের যে তারগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের কাছে নাই, কিন্তু আমাদের কাছে টপ যেগুলো রয়েছে ভালো মানের সেই তারগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাচ্ছেন। আর এই নেটগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর এই নেটগুলোই কিন্তু আপনি চাইলে আমার দোকানে এসে আপনি দেখে শুনেও কিন্তু নিতে পারেন। আমাদের যে তার কোয়ালিটিগুলো দেখেন, আমাদের যে তার কোয়ালিটিগুলো হচ্ছে একদম 100% গ্যালভানাইজ করা। গ্যালভানাইজ হওয়ার কারণে কিন্তু সহজে জংও আসে না এবং কি টিকসই বেশি হয়। এখন আপনি এটা যদি একটু ভালো করে বলতে যাই, আপনি যখনই একটা জিনিস লাগাবেন, যে তার বাউন্ডারি লাগাবেন, তখন যদি আপনার দেখা গেল 15-20 বছর পরে যাওয়ার পরে যদি একটা বাঙ্গারি ধরে বিক্রি করেন, এখন যদি থাকে 50 টাকা কেজি, 20 বছর পরে আপনার এটা 150 টাকা কেজি হবো। ওই সময় দেখা গেল যে আপনি বিক্রি করলেও আপনি অর্ধেক টাকার উপরে বেশি এই যে তার নেটের বেড়ার টাকাটা কিন্তু পাই গেতেছেন। এটা যখনই আপনি কম দামি নেটের বেড়াগুলো সংগ্রহ করবেন তখন কিন্তু এই সুবিধাগুলো পাবেন না। এর জন্য বলি, আমাদের কাছ থেকে যদি নেট নিতে চান, আমাদের কাছে নিজস্ব কারখানা রয়েছে, গ্যাপ নিশ্চয়তা পাচ্ছেন এবং কি আমাদের কাছ থেকে পাইকারি রেটে এই মালগুলো পাচ্ছেন। যাদের বেশি পরিমাণ মাল প্রয়োজন রয়েছে তারা আমাদের কাছ থেকে স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বারে ফোন দিয়ে দেশের যে কোনো প্রান্তের দিকে এই নেটের বেড়াগুলো কিন্তু নিতে পারেন। এছাড়াও প্রত্যেকটা গ্যাপ যেরকম রয়েছে নিশ্চয়তা, এরকমই কিন্তু আপনার মালের নিশ্চয়তা রয়েছে। অনেকে আছেন অর্ডার দিয়ে মাল পায় না। ভাই, আপনি একটা জিনিস ফলো করতে হবে, আপনি যখনই একটা নেট কিনতে যাবেন তখনই আপনি বিভিন্ন জায়গাতে যাচাই করতে হবে সে মানুষটা ঠিক আছে কিনা, সে মানুষটা অরিজিনাল আছে কিনা, তিনি কি ভালো মাল দিতেছে কিনা, তার ওখান থেকে মাল অ্যাভেলেবেল যাচ্ছে কিনা, এগুলা দেখে শুনে আপনি এখান থেকে মাল অর্ডার করে নিতে হবে। আমাদের কাছে পাইকারি রেটের মূল উদ্দেশ্য হলো যে আমরা ভালো মানে তার দিব, পাইকারি রেটে বিক্রি করব, একটা কাস্টমার দিয়ে 10টা কাস্টমার বাড়াবো। এর জন্য কিন্তু আমাদের মূল উদ্দেশ্য। যারা চাচ্ছিলেন যে নেটের বেড়া নেবেন, বাউন্ডারি শক্তিশালী নেটের বেড়া, তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমার যে নাম্বার রয়েছে নাম্বার ফোন দিয়ে হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি দেখে শুনে এই মালগুলো অর্ডার দিয়ে নিতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।